তো গাইজ দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি আর দেখো বৃষ্টি হচ্ছে, অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো বরমশাই গিয়েছে ফুল তুলতে। আর ওখানে কি হয়েছে বলো তো, ওখানে আমাদের আম পড়েছে। এখানে আমাদের আম গাছ আছে আর আম পড়েছে একদম লেবু গাছের নিচে। তো সেই আমটাকে নিয়ে আসতেছে, দেখো ছাতা মাথায় দিয়ে গেছে। আর আমিও বাইরে আসলাম সেই সময়। তারপর দেখো এই যে আমটার মধ্যে কাদা লেগে গেছে, আর জল নিয়ে আসলাম, ওনার আবার পা ধুতে হবে। তো good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো রবিবার, আর রবিবারের সুন্দর একটি দিনে, সুন্দর একটি সকালে, সুন্দর একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর রবিবার মানে হলো ছুটির দিন, আর সেই জন্যই কিন্তু এই একটা দিনে আমার একটু অলসতাটা বেড়ে যায়। তো রবিবার, আর এদিকে হচ্ছে বৃষ্টি রাত্রিবেলা থেকে, তো দেখো কি বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা সেই জন্য ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। আর ওদিকে ছেলের জন্য একটু ছাতু গুলিয়ে রেখে দিলাম, ছেলে আর বরের জন্য, কারণ ছেলের আটটার সময় সাড়ে আটটায় টিউশন আছে। তো আমি দেখো আটটায় উঠে গেলাম, আর উঠে এই যে একটু ছাতু গুলিয়ে রাখলাম। তারপরে এখন স্নান করতে যাব। আর তার আগে দেখো একটু স্নান করার আগে একটু বৃষ্টিতে ভিজে নিলাম। কি বলতো, অনেক দিন ধরে ভাবি যে বৃষ্টিতে একটু ভিজে ভিজে স্নান করব। আর ছোটোবেলায় তো অনেক বৃষ্টিতে ভিজেছি, আর বৃষ্টিতে ভিজলে সত্যিই খুব ভালো লাগে, অনেক মজা আসে। তো সেই জন্য কী করলাম, একটু বৃষ্টিতে ভিজে এসে তারপরে দেখো চুলে শ্যাম্পু করে স্নান করলাম। আর এই স্নান করে এসে একটু সাজুগুজু করা, এটা তো জানোই, স্নান করে একটু ক্রিম তো দিতেই হবে। তারপরে চলে আসলাম দেখো রান্নাঘরে। তো আজকে কি রান্না হবে, আর আজকে তো রবিবার, আর তোমরা কিন্তু জানো যে আমাদের রবিবারে একটু মাংস মাছ কিছু হয় আর কি। তো আজকে কি হয়েছে, বৃষ্টি হচ্ছে, তো বাজার যাওয়ার তো সময় নেই, মানে সময় আছে কিন্তু মানে উপায় নেই, এত বৃষ্টিতে বাজার যাবে না। তো সেই জন্য আমি বললাম যে বাজার যেতে হবে না, তো আমাদের ঘরে ডিম তো আনাই থাকে। তো আজকে ভাবলাম যে না, আজকে ডিমের কারি করি, আর অনেক দিন ধরে না ডিমের কারি খাই না। তো ডিমটা সেদ্ধ দিলাম। আর এদিকে দেখো মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো মুসুর ডালটা ভালো করে সম্বার দিলাম। আর ডাল যদি ভালো করে সম্বার দেওয়া না হয় না, ডালের একদমই স্বাদ হয় না। তো দেখো আমার ডালটাও হয়ে গেল। আর এদিকে দেখো একটা সবজি বসিয়েছি, তো অনেক কিছু সবজি দিয়ে একটা ঘন্ট করতেছি। কচু, কাঠকচু, তারপর ডাঁটা, তারপরে কাঁঠালি বীজ, আলু, তারপর অনেক কিছু দিয়েছি, কারণ দিয়ে একটা মেশানো একটা ঘাটি সবজি করতেছি। আর এই যে ডিমের কারিটাও আমার কিন্তু প্রায় হয়ে গেল। আর ডিমের কারির মধ্যে দিয়েছি দেখো পটল। তো একসঙ্গে তোমরা যদি এভাবে করো না, দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে পটল দিয়ে ডিমের কারি। আর গোটা গোটা পটল, পটলগুলো আগে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এরকম করে রান্না করে একবার খেয়ে দেখো, সেই টেস্টি হয়। আর পটলগুলোও কিন্তু খেতে দারুণ লাগে, কারণ পটলগুলো লম্বা করে ভেজে নিয়েছি। আর দেখলেই তো কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো করে নিয়েছি। আর সেই জন্য কি হয়, মশলাগুলো ভেতরে ঢোকে, লবণটাও পটলের ভেতরে ঢোকে, কারণ পটলের তো ভেতরে কোনো স্বাদ নেই, পটলের ভেতরে কিন্তু একদম জল জল স্বাদ। তো সেই জন্য একটু ফুটো করে দিয়েছি, তাহলে কি হবে একদম লবণটা পটলের ভেতরে ঢুকে যাবে। তো এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, পটল দিয়ে ডিমের কারি খুবই খেতে ভালো লাগে। তো রান্না এদিকে শেষ, আর রান্না করতে করতে দেখো আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেল। তো রান্না করে সব রেডি করে রাখলাম, আর তারপরে দেখো এই যে গ্যাস পরিষ্কার করবো এখন। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানোই আমি রান্না করার পরে রান্নাঘরটা একদম আগে পরিষ্কার করি, তারপরে রান্নাঘর থেকে বের হই। রান্নাঘর পরিষ্কার না করলে আমার একদমই ভালো লাগে না। তো রান্না হয়ে গেল, দেখো আমের চাটনি করলাম, পাকা আমের চাটনিও করলাম, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো অনেকগুলো আম, পাকা আম নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু আমের চাটনিও বানিয়ে নিলাম। আর এখন দেখো ভাত খাবো, আর আমি চুলটা শ্যাম্পু করেছি, তারপর ওই যে বেঁধে রেখেছি। আর কি বলতো, রান্না করার সময় চুল ছেড়ে আমি রান্না করি না, কারণ খাবারের মধ্যে চুল তো পড়বেই তাহলে রান্নার মধ্যে, তো সেই জন্যে রান্না করার সময় চুলটা আমার বাঁধাই থাকে। তো এখন খাওয়া দাওয়া হলো, তারপরে আজকে হলো সানডে, আর সেই জন্য বড় মাস এই ছুটি। তো দেখো অনেকগুলো গাছ নিয়ে এসেছে, তো গাছ না এগুলো গাছের ডাল, তো একজনের কাছ থেকে চেয়েছি, তো ওদের বাড়িতে অনেক গাছ, দেখো মানি প্লান্ট আরও কী কী চারা গাছ সেগুলো সব কেটে কেটে দিয়েছে। আর এখানে দেখো আমার অনেকগুলো টব আছে, আর টবগুলো একদম ফাঁকা। আর আমার কি বলতো অনেক শখ, অনেক দিনের শখ যে আমি এই যে যে সমস্ত গাছগুলো সাজানো ঘরের ভিতরে রাখা হয়, বাইরেও রাখা হয়, এই গাছগুলো লাগানোর। কিন্তু কি বলতো ওই যে টাকা পয়সার অভাবে না লাগাতে পারি না, কারণ কি আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব শখ কিন্তু পূরণ হয় না, সব শখ কিন্তু যখন ইচ্ছে তখন আমরা পূরণ করতে পারি না। তো আমারও না অনেক দিনের শখ এই যে বাড়ির ভেতরে এরকম গাছ লাগাবো, অনেক ধরনের সুন্দর সুন্দর এখন গাছগুলো পাওয়া যায়, তো সেগুলো লাগাবো। তারপরে কতগুলো দেখবে টব আছে ঝুলন্ত, মানে ঝুলিয়ে রাখা হয়। কিন্তু কি বলতো এই শখগুলো আমার সেই কবের থেকে কিন্তু আমি পূরণ করতে পার পারতেছি না একটাই কারণে, সেটা হলো টাকা নেই। তো আমাদের মধ্যবিত্ত সংসারে আমার হাজব্যান্ড যতটা ইনকাম করে সেটা দিয়ে কিন্তু সংসারটা কোনো রকমে চালিয়ে মানে চলে যায় আর কি। কিন্তু এক্সট্রা কতগুলো যে শখ থাকে, যেগুলো বাড়তি শখ বলতে পারো, সেই শখগুলো কিন্তু আমরা পূরণ করতে পারি না। তো দেখো সংসারে যদি একজন ইনকাম করে তাহলে কিন্তু সংসারটা টানাটানি করে চলে যায়, অনেক শখ অনেক স্বপ্ন থাকে সেগুলো পূরণ হয় না। কিন্তু সংসারে যদি দু তিনজনের ইনকাম থাকে তাহলে কিন্তু সংসারটা ভালোভাবে চলে গিয়েও তারপরেও কিন্তু অনেক শখ স্বপ্ন সেগুলো পূরণ করা যায়। তো দেখো আমাদের সংসারে একজন ইনকাম করে, মানে আমার হাজব্যান্ড ইনকাম করে, আর সেই ইনকামের টাকায় কিন্তু আমাদের পুরো ফ্যামিলি, মানে আমরা চার পাঁচজন লোক ওই একজনের ইনকামের উপর কিন্তু নির্ভর করে থাকি। ওই একজন নিয়ে আসে ইনকাম করে, আর আমরা সবাই কিন্তু বসে বসে খাই পড়ি।
তারপরেও দেখো অনেক খরচ আছে যেগুলো আমরা হিসাব করি না, মানে হিসাবের মধ্যে ধরি না। যেমন ধরো কেউ সংসারে একজন অসুস্থ হলো, তো সেই অসুস্থ হওয়ার খরচাটা কিন্তু আমরা হিসাবের মধ্যে ধরি না, কোনো মাসেই ধরি না। কিন্তু হঠাৎ করে যখন কেউ অসুস্থ হয়ে যায়, অনেকটা টাকা খরচা হয়ে যায়, তখন কিন্তু সংসারে অনেকটা ঘাটতি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে আমি টবগুলো সব টবের মধ্যে একদম মাটিগুলো খুঁড়ে খুঁড়ে ভালো করে চারা গাছগুলো লাগিয়ে নিলাম। আর এই দেখো কতগুলো মানি প্ল্যান্টের ডাল আছে, তো এগুলো জলের মধ্যে এইভাবে রেখে দিলাম। তো যখন গাছগুলো বেঁচে যাবে ওখান থেকে তুলে আবার অন্য কোথাও লাগিয়ে দেবো। আর আজকে দেখো এই যে সকাল থেকে বৃষ্টি প্যাচ প্যাচে, তো ছাদটাও আজকে পরিষ্কার করতেছি। আর আজকে দেখো বাইরের কাজগুলো বেশি করলাম, কারণ ঘরের কাজ তো প্রতিদিন করতেই হয়, ঘরের কাজের পাশাপাশি কিন্তু বাইরের কাজগুলো করতে হয়। তো ছাদটাও নোংরা হলো, কারণ ফুলের গাছের এই যে টবের গোড়া থেকে ঘাসগুলো তুলে দিলাম, দুজনে মিলে করলাম, একা একা তো এগুলো কাজ করা যায় না। তারপরে দেখো গাছের ডালপালাগুলো কেটে দিলাম, তারপরে গোলাপ গাছ থেকে কয়েকটা ডাল কেটে আবার লাগিয়ে দিলাম। তো টবগুলোতে মাটি ভরলাম, তো অনেক কাজ করলাম। আর ছাদটা দেখো নোংরা হয়েছে, আর দেখো ছাদটা না পিছলেও হয়েছে, শ্যাওলা পড়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, আর এত নোংরা হয়েছে দেখো। তো আমি দেখো পুরো ছাদটা পরিষ্কার করে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একদম জলগুলো বার করে দিচ্ছি। আর এই যে এদিকে দেখো সামনের দিকে কত শ্যাওলা হয়েছে। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা এই যে অত্যাচার, একটা পাখির মতো দেখতে, মানে বাদুড়ের মতো দেখতে, একদম সেম, মানে বাদুড়ের মতোই দেখতে, ছোট। তো এটা ঘরে ঢুকেছে, এটাকে কি বলে আমি জানি না। আর এই যে অত্যাচার শুরু করে দিয়েছে ঘরের ভেতর, দেখো দৌড়োদৌড়ি করতেছে এদিক থেকে ওদিক, আমাদের মাথায় কতবার যে মাথায় বাড়ি দিচ্ছে, মানে কি বলবো। তো এর অত্যাচারে মানে সন্ধ্যাবেলাটা অনেকটা টাইম এর পিছনেই গেল। তো অনেক কষ্ট করে তারপরে দেখো ঘর থেকে বের করে দিলাম। আর কি হয়েছে বলো তো, দেখো ওদিকে ওয়ালের মধ্যে পটি করে দিয়েছে। তারপরে দেখো বেডশিটটা তুললাম, তুলে এখন এই যে একটা ধোয়া বেডশিট পেতে দিচ্ছি, কারণ এই যে ঘরের মধ্যে ঢুকেছে না, এর আগে আরও একদিন এই বাদুড়ের মতো দেখতে পাখিটা ঢুকেছে, ঢুকে একদম ঘরের মধ্যে লণ্ডভণ্ড, মানে আমার মাথায় শুধু বাড়ি দিচ্ছে। আর আমি তো একদম ভয়ে কি বলবো চিল্লা চিল্লি করে শেষ। তো আমার আবার ভয়ও লাগে, কারণ এই মাথার মধ্যে বাড়ি দেয় না, আমার সত্যি তখন ভালো লাগে না। আর শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দৌড়োদৌড়ি করতেছে। তো যাই হোক বিছানাটা এখন পরিষ্কার করব। তো দেখো এই যে সারা দিন থেকে কাজ করতেছি, কাজ করতে করতে সত্যি একদম মানে কি বলবো হাঁপিয়ে গেছি, শরীরটাও একদম খারাপ লাগতেছে, মানে এত অলসতা আসতেছে, মনে হচ্ছে শুয়ে একটু ঘুমাই। কিন্তু যাই হোক শুয়ে আর এখন ঘুমানোর সময় নেই, তো রাত্রিবেলা আবার রান্না করতে হবে। তো দেখো রাত্রিবেলা আজকে কী রান্না হচ্ছে বলো তো, রাত্রিবেলা আজকে স্পেশাল রান্না হচ্ছে। আর কি বলতো বৃষ্টি হলে না মনটা শুধু এই রান্নাটা খাওয়ার জন্য খুঁতখুত করে। তো কী রান্না বলো তো, এই যে কাঁঠালের বীজ ভাজা হচ্ছে। আর কি বলো তো ঘরে একদম সবজি নেই, তো বড়মশাই বললো খিচুড়ি করো। তো গরম গরম প্রেশার কুকারে খিচুড়ি করলাম। তো খিচুড়িটা আমি ভাবলাম একটু পাতলা পাতলা করবো, কিন্তু কি হয়েছে বলো তো জল কম হয়েছে, আর সেই জন্য খিচুড়িটা ঘন ঘন হয়েছে। তো যাই হোক ঘন খিচুড়ি কিন্তু খেতে ভালোই লাগে। তো এদিকে আমি খিচুড়ি করলাম আর কাঁঠালের বীজ ভাজা। আর কি হয়েছে বলো তো, তেল শেষ হয়ে গেছে, কারণ আমাদের মাছ তো শেষ হয়ে গেল শেষের দিকে, তো সেই জন্য আমাদের বাজারটাও কিন্তু শেষ হয়ে গেছে, মাছের বাজারটা নিয়ে আসতে হবে।
আর আমাদের কি হয়েছে বলো তো, গত মাসে একটু বাজারটা কম করে করেছি, কারণ কি বলো তো যে একটু জমিয়ে রাখবো টাকা, একটু জমাতে হবে, কারণ সব টাকা যদি খরচা করে ফেলি তাহলে ভবিষ্যতের জন্য কি থাকবে বলো। তো সেই জন্য একটু বাজারটা অন্যভাবে করতেছি। তো সেই জন্য গত মাসে একটু বাজারটা কম করে করেছি, তো এবার একটু বেশি করে করতে হবে কারণ সব শেষ হয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া হলো, তারপর সারাদিনে দেখো আমি চুল আঁচড়াইনি, কারণ চুলটা না আমার একদমই আঁচড়াতে ইচ্ছে করে না, সারাদিনে চুলটা ওই বেঁধেই রাখি। আর চুলটা দেখো এত জট লাগে না, সেই জন্য ভালো লাগে না। তো ওই যে রাত্রিবেলা চুলটা এভাবে বিনুনি করি, একটা বিনুনি করে তারপরে গার্ডার রাখিয়ে রেখে দিই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। Tata, good night.